বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও।
এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন। এখানে তিনটি শব্দ আছে, আনারস, ঠোঁট, কলা। এই তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে আরেকটি নতুন শব্দ তৈরি করতে হবে। বলো তো নতুন শব্দটি কি হবে? সঠিক উত্তরটি হলো নাটক, নাটক।
এখানে তিনটি শব্দ আছে, বো, তাল, ডালিয়া। তোমাদেরকে বলতে হবে প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম। সেই মাছটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো বোয়াল, বোয়াল মাছ। এখানে তিনটি ছবি রয়েছে, আলু, টিচার, মটরশুঁটি। এই তিনটি ছবি থেকে একটি নতুন শব্দ তৈরি করতে হবে। শব্দটি কি হবে? সঠিক উত্তরটি হলো আচার, আচার। কে কে পেরেছো তা কমেন্টে জানিও।